إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال الله سبحانه وتعالى في موضع آخر: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة মিয়াত হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। নারায়ে তাকবীর, জোরে লিল্লাহি তাকবীর। কি রকম তাকবীর? আচ্ছা, মা বোনেদের কে বলছে আপনারা সামনের দিকে জায়গা আছে, আপনারা সামনের দিকে এগিয়ে গিয়ে চলে আসেন। অনেক মেয়েরা দাঁড়িয়ে আছে, আপনারা পিছন দিকে তাকিয়ে দেখেন, মেয়েদের জায়গা হচ্ছে না, আপনারা সামনের দিকে এগিয়ে বসেন, আপনারা এগিয়ে বসেন। দেখেন সামনে কত জায়গা, পিছনে বহুত লোক দাঁড়িয়ে আছে, ওদের জায়গা হচ্ছে না, জায়গা ছাড়েন ওদের, চলে আসেন আগের দিকে। জানেন তো আপনারা বিলকুমারী মাদ্রাসার জালসাতে প্রচুর লোক হয়, হ্যাঁ, সেই জন্য আপনাদের জায়গাই বদল করে দেওয়া হয়েছে। দেখছেন কত বড় মাঠ, তবুও জায়গা হচ্ছে না। হাই নবীজির ইন্তেকালে কান্দাইলি সোনা কোলে রে আমার, নবীজির ইন্তেকালে, হাই নবীজির ইন্তেকালে কান্দাইলি সোনা কোলে রে আমার, নবীজির ইন্তেকালে। সাহাবারা বসিয়া কান্দে, কাপড় ভিজাই চোখের জলে, নবীজির ইন্তিকালে, হাই নবীজির ইন্তিকালে কান্দাইলি সোনা কোলে রে আমার, নবীজির ইন্তিকালে। মা ফাতেমা বসিয়া কান্দে, পিতাজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিকালে। হাসান হোসেন বসিয়া কান্দে, নানাজির ইন্তিকালে রে আমার নবীজির ইন্তিকালে, হাই নবীজির ইন্তিকালে কান্দাইলি সকলে রে আমার নবীজির ইন্তিকালে। হযরত বেলাল বসিয়া কান্দে নবীজির পদ তলে রে আমার নবীজির ইন্তিকালে, নবীজির ইন্তিকালে কান্দাইলি সকলে রে আমার নবীজির ইন্তিকালে। চাঁদ না বদলা সুরজ না বদলা, চাঁদ না বদলা সুরজ না বদলা, না বদলা কুরআন, कैसा बदल गया মুসলমান। শ্রদ্ধেয় আজকের এই সভার যোগ্যতম সভাপতি মহাশয়, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ হাজিরিন জলসা, পর্দার অন্তরালে আরো রাস্তাঘাটে এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবলা ও সরলা মা ভগ্নীগণ, প্রশংসা মাত্র আল্লাহ, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। তাই সকলে আমরা একবার মন প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের দোজাহানের নবী, নবীকুলের শিরোমণি, তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, ভক্তি সহকারে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে মেলা বখিল আছে, কিন্তু সবচাইতে বড় বখিল ওই ব্যক্তি যে ব্যক্তি আমার নাম শুনল, শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, এর মতো বখিল আর নাই। কারণ আল্লাহ নবীর উপরে দুরূদ পড়তে গেলে আপনাকে গোসলও করতে হয় না, উজুও করতে হয় না, আর কষ্টও হয় না, কিন্তু বিশাল একটা নেকির অধিকারী হন আপনি। কিন্তু এত বখিল যে নামটা শুনে আল্লাহ নবীর উপরে দুরূদ পড়েন না। সেই জন্য আল্লাহ রাসূল বলেছেন যখনই আমার নাম শুনবে তখনই তোমরা ভক্তি সহকারে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই ভাইয়েরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, ঘোষণা দিলেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য। আল্লাহর ইবাদত করতে হলে, আল্লাহর বন্দেগী করতে হলে আল্লাহর নিয়ম কানুন জানতে হবে, বন্দেগীর নিয়ম কানুন জানতে হবে। গাড়ি চালাতে হলে সরকারি আইন আপনাকে জানতে হবে। ইসলাম দরদি ভাইরা আমাদের ইবাদত বন্দেগীর মূল ইবাদত হলো সালাত, মূল ইবাদত হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন রোজ হাসরের দিন সর্বপ্রথম যে কথাটি জিজ্ঞাসা করবে না, সেই কথাটি হলো হাল তুসাল্লি, হাল তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছিলে, তুমি কি সালাত আদায় করেছিলে? এই প্রশ্নটাই করা হবে। যদি আপনি উত্তরটা দিতে পারেন সঠিক, আপনার জন্য জান্নাত। আর উত্তরটা যদি না দিতে পারেন, আপনার জন্য জাহান্নাম জায়গা হবে। সেই জন্য আমাদের আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে যেটা মূল বন্দেগী সালাত নামাজ, এই নামাজের নিয়ম কানুন আমাদের জানতে হবে। আমাদের উযু না হলে নামাজ হইবে না, আর নামাজ না হলে জান্নাতে যাওয়া যাইবে না, জান্নাতে যাওয়া যাইবে না। তাহলে ওই সালাত আদায় করতে হলে আপনাকে সালাতের নিয়ম কানুন জানতে হবে এবং সূরাগুলো পড়তে হবে, মুখস্থ করতে হবে, দোয়া দুরূদগুলো জানতে হবে আপনাকে, দোয়া মাসুরা জানতে হবে। এগুলা জানতে গেলে আপনাকে মাদ্রাসায় যেতে হবে। রাহে জান্নাত কো দিখাতা, রাহে জান্নাত কো দিখাতা है ये दीनी मदरसा, इंसान को इंसान बनाता है ये दीनी मदरसा। राह जन्नत को दिखाता, राह जन्नत को दिखाता है ये दीनी मदरसा, इंसान को इंसान बनाता है ये दीनी मदरसा। আমরা সন্তান জন্ম দিই, সন্তান জন্ম দেওয়া বড় কথা নয়, কিন্তু সন্তান মানুষ করা বড় কথা। আপনাকে আমি বলতে চাই না আপনি একটা দুটো সন্তান নিয়ে সন্তান বন্ধ করুন। আপনাকে এটাও বলতে চাই না আপনি গুন্ডার গুন্ডা সন্তান জন্ম দেন। আপনাকে এতটুকু বলতে চাই, আপনি সন্তান জন্ম দিবেন, কিন্তু সন্তানগুলোকে মানুষ করবেন না, মানবতার ফরমাতে দিবেন। মানুষ সন্তান জন্ম দেয় কিন্তু মানুষ করতে পারে না। আপনারা বলবেন মানুষ সন্তান জন্ম দিয়ে, সেটাও তো মানুষ, মানুষ আবার মানুষ কেমন করে করানো যায়? ইসলাম দরদি ভাইরা আমার, মানুষ যদি সবাই মানুষ হবে তাহলে আপনারা কিছু মানুষকে অমানুষ কেন বলে? ও মানুষ কেন বলে? তাহলে অমানুষ আপনারাই তো বলেন।